চা তো আমরা প্রতিদিনই খাই, তবে প্রতিদিন একই রকম চা খেয়ে একঘেয়েমি লাগে। আর খেতে খেতে এমন মনে হয় যে সেই চায়ে আর আসল স্বাদটা পাওয়া যায় না। তো মাঝে মাঝে যদি স্বাদটা একটু চেঞ্জ করতে চাও তাহলে তোমরা করে নিতে পারো আজকের মতো ভাজা চা। আর এই চা একদিন খেলে বারবার করে খেতে ইচ্ছে করবে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে এক নতুন ধরনের চা রেসিপি শেয়ার করব। তো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
আজকের চাটা যেহেতু ভাজা চা, সেই জন্য কিছু মশলা রেডি করতে হবে। তো এখানে আমি একটা হামালদাস্তা নিয়ে নিয়েছি, আর এটাতে আমি মশলা অ্যাড করব।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ। এলাচগুলো খুব ছোট ছোট, দেখতেই পাচ্ছ কতটুকুটুকু এলাচ, তাই আমি দুটো নিয়েছি। যদি বড় মাপের এলাচ থাকতো তাহলে একটাই নিতাম, কারণ আমি এখানে এক কাপ চা করব আর আজকের মেজারমেন্টটা এই এক কাপ অনুযায়ী করছি আর কি। তোমরা যদি বেশি চা করতে চাও তাহলে এর মাপটা একটু বাড়িয়ে নেবে। তো দুটো এলাচ আমি ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে অ্যাড করে দেব মহরি। তবে মহরি ভাজা মহরি দিতে হবে না, মহরিটা কাঁচাই দিতে হবে। তো এখানে সামান্য পরিমাণে মহরি দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটুকু নিয়েছি। এখানে হাফ টেবিল চামচ চাইতেও কম হবে। আর এলাচ আর মহরি খুব ভালোভাবে একটু থেতো করে নেব, বেশি গুঁড়ো করতে হবে না, একটু থেতো করলেই হয়ে যাবে, যাতে চা যখন তৈরি হবে এর ফ্লেভারটা চায়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, আর ছাঁকার সময়ও যাতে এর গুঁড়োগুলো ছাঁকনি দিয়ে বেরিয়ে না আসে। তো দেখো এইভাবে আমি সম্পূর্ণভাবে থেতো করে নিচ্ছি। থেতো করা হয়ে গেছে। তো চলো তোমাদের আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই থেতো করার পরে কেমন হয়েছে। এই যে দেখো, এই রকমই দরকার ছিল। এর চাইতে বেশি গুঁড়ো করলে আবার ছাঁকনি দিয়ে পার হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তারপরে এর সঙ্গে আমাকে দিতে হবে আদা। তো এখানে আমি এক টুকরো আদা ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আদা এখানে আমি থেতো করব না, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। থেতো করা আদার চাইতে গ্রেটারে গ্রেট করে দিলে বেশি টেস্টটা পাওয়া যাবে। তো দেখো সম্পূর্ণ আদাটা এখানে প্রয়োজনে লাগেনি, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো চলো আমাদের মশলাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাগুলো সাইডে সরিয়ে রেখে চলে যাই গ্যাসের ওভেনে। তো গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চা পাতা। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে চা পাতাটা ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে দেখবে যে এটা থেকে একটা খুব সুন্দর সুগন্ধ বের হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে চা পাতা ভাজা হয়ে গেছে। তো মোটামুটি এক মিনিট এভাবে করলে চা পাতা ভাজা হয়ে যাবে। তো চা পাতা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ চিনি।
চিনি যে এক টেবিল চামচই দিতে হবে সেটা কোনো মানে নয়, চিনি তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, কম বেশি করে নিতে পারো। তো এবার চিনি দেওয়ার পরেও আমি এইভাবে অনবরত নেড়েই চলেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর নাড়তে নাড়তে যখন দেখবে যে পুরো কালার চেঞ্জ হয়ে এসেছে, কড়াইয়ের নিচে থেকে একটু হলুদ হলুদ কালার দেখতে পাওয়া যাচ্ছে, তখন ভাববে যে এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অনেকটাই হলুদ হয়ে গেছে, তবে এখনও কমপ্লিট হয়নি, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে সম্পূর্ণ হলুদ কালারটা বেরিয়ে আসবে। এই যে হলুদ কালার ছাড়তে শুরু করে দিয়েছে। দুই মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে সম্পূর্ণ হলুদ হয়ে গেছে। চিনি সম্পূর্ণ মেল্ট হলে কালারটা সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ গরুর দুধ। দুধ অ্যাড করার সঙ্গে সঙ্গে নিচের দিকটা শক্ত হয়ে যাবে, তবে এটা দেখে ভয় করার কিচ্ছু নেই, এটা আস্তে আস্তে কিন্তু আবার গলে যাবে। এই যে দেখো, আর চায়ের কালারটা দেখো এখনই এত সুন্দর হয়ে গেছে, এখন তো আরও বাকি রয়েছে মশলা অ্যাড করতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আর তারপরেই দিয়ে দেব এলাচ আর মৌরির মিশ্রণটা। এক কাপ যেহেতু দুধ দিয়েছি আর এক কাপ চা করব, তো এখানে আমি তার জন্য দিয়ে দিলাম হাফ কাপ চাইতে একটু কম জল, যাতে চাটা ফুটে গিয়ে কমে না যায়। তারপরে একটু বলক আসলেই দিয়ে দেবো আমি অর্ধেকটা তেজপাতা, এইভাবে হাতে চিড়ে তারপরে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও এভাবে নাড়তে শুরু করলাম। এভাবে নাড়তে নাড়তে দেখো কালার একেবারে চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারটা দেখো দেখতে কি সুন্দর লাগছে, আর এটা থেকে একটা সুন্দর সুগন্ধ বের হচ্ছে, যেহেতু মৌরি পড়েছে মৌরির সুগন্ধটা খুব সুন্দর লাগছে। এটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না তোমরা করেছো ততক্ষণ এর সুগন্ধ তো আর পাবে না। তো একবার হলেও এভাবে তোমরা চা করে খেতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই ধরনের সহজ সরল রেসিপি আমি তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করি, তো এই ধরনের রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তৈরি হয়ে গেল মন মাতানো সুগন্ধযুক্ত অপূর্ব স্বাদে ভরপুর এক কাপ ভাজা চা। এটা তুমি যাকেই খাওয়াবে সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো এই রকম চা তোমরা প্রতিদিন না হলেও কমপক্ষে সপ্তাহে একদিন করে খেতে পারো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।